শুভ সন্ধ্যা বন্ধুগণ, আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে ভারতের সম্পর্কে আমাদের খুঁটিনাটি তথ্য জানা। সেই সম্পর্কে কিছু প্রশ্নোত্তর পর্ব আমরা রেখেছি এবং আজকে আমরা প্রথম পার্টটি জানব। খুবই গুরুত্বপূর্ণ আলোচনাটি হবে, আপনারা অবশ্যই মন দিয়ে দেখবেন এবং চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। এই যে সেশনটি আজকে আমরা আলোচনা করতে চলেছি, এই সেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন প্রকার কম্পিটিটিভ এক্সাম এবং বিভিন্ন প্রকার স্কুলের এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনারা PSC, police, TET, upper primary এবং বিসিএসেরও কিছু প্রশ্নোত্তর এখান থেকে পেয়ে যাবেন। তাহলে শুরু করা যাক আমাদের আজকের সেশনটি। প্রথমে আমরা ম্যাপের সাহায্যে গোটা ভারতের চারিপাশে যে যে দেশগুলি আছে সেই সম্পর্কে কিছু আমরা ধারণা নিয়ে নেব। প্রথমে আমি একটি কথা বলে নিই যে আমাদের ম্যাপের উপরের দিকটাকে নর্থ বলা হয়েছে, উপরের দিকটাকে এন অর্থাৎ নর্থ, এবং নিচের দিকটাকে সাউথ, ডান দিকটা ইস্ট এবং বাঁ দিকটা ওয়েস্ট। তাহলে আমার সুবিধে হবে যে আমরা ম্যাপটি বুঝতে। প্রথমে দেখো আমাদের উত্তর পশ্চিম দিকে ভারতের যে যে দেশগুলি আছে তা কী কী। প্রথমে দেখো আছে তাজাকিস্তান, তারপরে দেখো আফগানিস্তান এবং আছে কি পাকিস্তান। তাহলে আমরা উত্তর পশ্চিমে পেয়ে গেলাম। উত্তর দিকে কি কি আছে? উত্তর দিকে আছে চায়না, নেপাল এবং ভুটান। পূর্ব দিকে কোন কোন দেশ আছে? বাংলাদেশ, মায়ানমার এবং খুব গুরুত্বপূর্ণ একটি সাগর, সেটি হলো বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগর। এবারে আমরা নিচের দিকে অর্থাৎ সাউথের দিকে আসি। সাউথের দিকে দেখো কি কি আছে। সাউথের দিকে আছে একটি গুরুত্বপূর্ণ দেশ, তা হলো শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ান ওশেন, ভারত মহাসাগর। আর পশ্চিম দিকে আছে দেখো, পশ্চিম দিকে আছে অ্যারাবিয়ান সি অর্থাৎ আরব সাগর। তাহলে আমরা ম্যাপের সাহায্যে ভারত সম্পর্কে জেনে নিলাম। এবারে ভারতের চারিদিকে কি আছে একটি কংক্রিট উত্তর জেনে নিই। ভারতের উত্তর পশ্চিমে আছে পাকিস্তান, আফগানিস্তান এবং তাজাকিস্তান। উত্তরে আছে চীন, নেপাল এবং ভুটান। পূর্ব দিকে গেলে আমরা দেখতে পাবো পূর্ব দিকে আছে মায়ানমার, বাংলাদেশ এবং বঙ্গোপসাগর। পশ্চিমে রয়েছে আরব সাগর, একেবারে দক্ষিণ দিকে রয়েছে ভারত মহাসাগর এবং শ্রীলঙ্কা।
এরপরে দেখি, এরপরে আছে ভারতকে এক নজরে আমাদের জেনে নেওয়া। প্রথমে আছে মূল ভূখণ্ডের বিস্তার কত। উত্তর দক্ষিণে ভারতের মূল ভূখণ্ডের বিস্তার হচ্ছে 3214 কিলোমিটার, পূর্ব পশ্চিমে 2933 কিলোমিটার। ভারতের ক্ষেত্রফল কত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 32,87,782 বর্গ কিলোমিটার। ক্ষেত্রফলের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত? ক্ষেত্রফলের বিচারে পৃথিবীতে ভারতের স্থান হলো সপ্তম। তাহলে প্রথমকে? প্রথম হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কি রাশিয়াকে। প্রথম দেখতে পাচ্ছি রাশিয়া, তারপর কানাডা, তারপর চীন, তারপর আমেরিকা যুক্তরাষ্ট্র, ব্রাজিল এবং অস্ট্রেলিয়া। জনসংখ্যা, ভারতের জনগণনা অনুযায়ী 2011-র জনসংখ্যা ছিল 121 কোটি। সেই 2011 সালেই সেন্সাস হয়েছিল, তারপর কিন্তু আর হয়নি, তাই আমরা আপডেট এখনও পাইনি। জনসংখ্যার বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত? জনসংখ্যার বিচারে পৃথিবীতে ভারতের স্থান দ্বিতীয়, অর্থাৎ চীনের পরে। তাহলে জনসংখ্যার বিচারে প্রথম দেশ কোনটি? প্রথম দেশ হলো চীন। সাক্ষরতার হার কত ভারতের? ভারতের সাক্ষরতার হার হচ্ছে 74.04%। রাজধানী খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ভারতের রাজধানী হলো নিউ দিল্লি। বৃহত্তম শহর কোনটি? মুম্বাই। ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান। ঠিক আছে। ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? ভারতের ক্ষুদ্রতম রাজ্য হলো গোয়া। সবচেয়ে জনবহুল রাজ্য কোনটা? উত্তরপ্রদেশ। সবথেকে জনবিরল রাজ্য হলো সিকিম। আরও দুটো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, যে জনঘনত্বের বিচারে ভারতের কোন রাজ্য প্রথম, অর্থাৎ এগিয়ে আছে, সেটি হলো বিহার। আর কম জনঘনত্বযুক্ত রাজ্য কোনটা? সেটা হবে অরুণাচল প্রদেশ। ঠিক আছে, চলো পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই। পরের যে বিষয়টি সেটি বলা হচ্ছে যে ভারতের রাজ্য ও রাজধানী সম্পর্কে জানা। বর্তমানে ভারতের রাজ্যের সংখ্যা কতগুলি? 28টি। কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কত? 9টি। আমাদের রাজধানী, জাতীয় রাজধানী হলো নিউ দিল্লি। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। 1956 সালে ভারতের রাজ্যকে ভাগ করা হয়েছিল ভাষার ভিত্তিতে। তাহলে কত সালে ভারতকে ভাগ করা হয়েছিল রাজ্য হিসাবে ভাষার সাহায্যে? সেটি হবে 1956 সালে। সংবিধান স্বীকৃত আমরা 22টি ভাষাকে দেখতে পাই। কি কি? হিন্দি, বাংলা, তেলেগু, মারাঠি, তামিল, উর্দু, গুজরাটি, মালায়ালাম, কানাড়া, উড়িয়া, পাঞ্জাবি, অসমিয়া, কাশ্মীরি, সিন্ধি, মণিপুরি, নেপাল, বোরো, মৈথিলি, ডোগরি, সাঁওতালি, সংস্কৃতি এবং কোঙ্কনি।
তাহলে আমরা 22টি ভাষা সম্পর্কে জানলাম। এবারে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ভারতের সংযোগকারী ভাষা, অর্থাৎ অফিসিয়ালি যে কাজগুলো হয় সেটি কোন ভাষার মাধ্যমে, সেটি হবে ইংরাজি অর্থাৎ ইংলিশ ভাষার মাধ্যমে। ঠিক আছে, তাহলে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর জানলাম। এবারে শেষ যে প্রশ্নোত্তরটা আজকে আমরা জানব সেটি কি, সেটি হলো যে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কোনটি? ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো কন্যাকুমারিকা। কন্যাকুমারিকা হলো ভারতের দক্ষিণতম মূল ভূখণ্ড। এছাড়া এই যে ছবিটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে কন্যাকুমারিকার ছবি। এখানে দেখো এই যে ছবিটি, এটা হচ্ছে কন্যাকুমারিকা এবং বিবেকানন্দ রকের ছবি। কেন এর নাম বিবেকানন্দ রক? কারণ আমরা জানি যে স্বামীজি যখন 1893 সালে শিকাগো শহরে বক্তৃতা দিতে যাবার আগে তিনি এই রকে বসে ভারত মায়ের ধ্যান করেছিলেন, যার কারণে এই অঞ্চলটি অর্থাৎ এই রকটি বিবেকানন্দ রক নামে খুব গুরুত্বপূর্ণ হয়ে আছে। তাহলে আজকে আমরা ভারত সম্পর্কে এবং ভারতের ম্যাপ সম্পর্কে বেশ কিছু তথ্য জানলাম এবং খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর জানলাম। অবশ্যই এই প্রশ্নোত্তরগুলো তোমরা দেখো। এরপরে ভারত সম্পর্কে বিভিন্ন GK প্রশ্ন একটা সিরিজ আসতে চলেছে, তাই চ্যানেলটির সঙ্গে অবশ্যই তোমরা যুক্ত থাকো। বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো এবং কমেন্ট করে জানাও যে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। After all, thanks for watching, best of.